ডেস্কটপ কম্পিউটারের বাজার এখন ভালো নাই, প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস একদমই আকাশচুম্বী। বিশেষ করে আমার হাতে যে দুটি র্যাম দেখছেন, এই দুটি র্যামের প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আজকে উনচল্লিশশো টাকার কাছাকাছি, এবং হয়তোবা সাত থেকে দশ দিনের মধ্যে এই র্যামটির প্রাইস পড়ে যাবে পঁয়তাল্লিশশো টাকার কাছাকাছি। আর একটি র্যামের উপরে আপনার পিসির পারফরমেন্স অনেকটাই ডিপেন্ডস করে। এই র্যামের জন্য পিসির ব্লু স্ক্রিন থেকে শুরু করে হ্যাং করা, এমনকি পারফরমেন্স ড্রপ সব কিছুই হতে পারে। সো ভালো ব্র্যান্ডের একটি র্যাম যদি সিস্টেমে না থাকে তাহলে আপনি ভোগান্তির শিকার হতে পারেন। তবে আমরা আজকের এই সেট আপের দুটি র্যাম ধরেছি পঁয়ত্রিশশো টাকা করে সাত হাজার টাকা। আপনি যদি এখন পিসিটি বিল্ড করেন শুধুমাত্র র্যামের ক্ষেত্রেই সেভ করতে পারবেন দুই হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। ষাট হাজার টাকার নিচে ফুল সেট আপ নিয়ে একটি ভিডিও, যেখানে একটি মাল্টিপ্লাগ সম্পূর্ণ ফ্রি থাকছে। চমৎকার এই সেট আপটির প্রাইস কতদিন যাবত ধরে রাখতে পারবো জানি না। গতকালকের একটি এক্সপিরিয়েন্স শেয়ার করি। একটি গ্রাফিক্স কার্ড ম্যাক্সান ব্র্যান্ডের আর এক্স ফাইভ এইট জিরো, আমি কোটেশনে লিখলাম পনেরো হাজার পাঁচশো টাকা। বেচারা সম্পূর্ণ মার্কেট ঘুরলো, কারণ উনি মেন্টালি মেনে নিতে পারছিল না যে বারো হাজার বা তেরো হাজার টাকার গ্রাফিক্স কার্ড উনি পনেরো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনবে। অনেক ঘোরাঘুরি করছে, অনেক সেকেন্ড হ্যান্ড গ্রাফিক্স কার্ড দেখছে। শেষমেশ উনি যে গ্রাফিক্স কার্ড পেয়েছে জিংসা নামে একটি ব্র্যান্ডের আর এক্স ফাইভ এইট জিরো প্রায় আঠারো হাজার টাকায়। অর্থাৎ একটি গ্রাফিক্স কার্ডের প্রাইস আমি যে কোট করেছি সেখান থেকে পঁচিশশো টাকা বেড়ে গিয়েছে। এবং আমার কাছে গ্রাফিক্স কার্ডটা যদি কিছুদিন আগে কেনা না থাকতো, আমাকেও গ্রাফিক্স কার্ডটি বিক্রয় করা লাগতো আঠারো হাজার টাকায়। বুঝতে পারছেন যে বর্তমানে মেমোরি আইটেম, বিশেষ করে র্যাম বলেন, এনভিএমই বলেন, গ্রাফিক্স কার্ড বলেন, প্রাইস অনেক বেড়েছে। সো আমরা তারপরেও চেষ্টা করছি আমাদের হাতে যে স্টকগুলো আছে সেগুলো দিয়ে ম্যাক্সিমাম অফার আপনাদের জন্য করতে, যেন দাম বাড়লেও আপনারা আগের প্রাইসেই র্যাম, এনভিএমই, গ্রাফিক্স কার্ড কিনতে পারেন। ভিউয়ার্স, এটাও কিন্তু সীমিত সময়ের জন্য, কারণ আমাদের স্টক খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না, আপনারা এসে সেগুলো একদমই শূন্য করে দিয়ে যান। আজকের এই সেট আপটিতে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথমত আমরা প্রসেসর নিয়ে আলোচনা করার কথা ছিল, বাট প্রসেসর নিয়ে করব না, মাদারবোর্ড নিয়ে করব। আমরা অনেক সময় আপনাদের কাছ থেকে একটি প্রশ্ন আসে যে মেহেদী ভাই, ফাইভ ফাইভ জিরো চিপসেটের কোনো ওয়াইফাই সহ মাদারবোর্ড কি আছে?
ভাই নাই, ভাই নাই, নাই। এ কথা বলতে বলতে এখন আপনারা আর ওই ওয়াইফাই সহ মাদারবোর্ড নেন না, দেখা যায় ওয়াইফাই সহ মাদারবোর্ড পাওয়া যায় না, সে কারণে ওয়াইফাই ছাড়া মাদারবোর্ডই নেন। বাট এমএসআই দারুণ একটি মাদারবোর্ড নিয়ে এসেছে, M S I B five five zero pro V D H WiFi. এই মাদারবোর্ডটিতে আপনারা যে যে ফ্যাসিলিটিগুলো চান সবগুলোই আছে। আমি স্টেপ বাই স্টেপ মাদারবোর্ডটির ফিচার্সগুলো একটু বর্ণনা করছি। বিশেষ করে এটাতে একটি চার র্যাম স্লটের মাদারবোর্ড এবং চার র্যাম স্লটের মাদারবোর্ড এমএসআই বলেন, গিগাবাইট বলেন, এগুলো আপনি এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে পাবেন। বাট সেগুলো B four five zero D S three H, অর্থাৎ চিপসেট পাঁচশো পঞ্চাশ না চারশো পঞ্চাশ, বাট এখানে পাঁচশো পঞ্চাশ চিপসেট আছে। তবে এমএসআইয়ের আবার একটা পাঁচশো পঞ্চাশ চিপসেটের দুই র্যাম সহকারে মাদারবোর্ড আছে, সেটার প্রাইসও অ্যারাউন্ড এগারো হাজার টাকার কাছাকাছি। বাট এই মাদারবোর্ডটির প্রাইস কিন্তু অ্যারাউন্ড পনেরো হাজার পাঁচশো টাকা। এই মাদারবোর্ডটিতে কি কি ফ্যাসিলিটি থাকছে? চার র্যাম স্লট আছে, এখানে দুইটি এনভিএমই স্লট আছে, অর্থাৎ আপনি একটি জেন ফোর এবং একটি জেন থ্রি লাগাতে পারবেন। ধরুন আপনি একটি এনভিএমই লাগিয়েছেন ওয়ান টেরাবাইট, আপনার আরও স্পেস দরকার, আপনি আরও টু টেরাবাইট এনভিএমই লাগাতে চাচ্ছেন, সেটা লাগাতে পারবেন। আরও এক্সট্রা আপনি এসএসডি বা হার্ড ড্রাইভ লাগাতে পারবেন, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। এছাড়া এই মাদারবোর্ডটিতে ডিসপ্লে পোর্ট, ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট পাবেন, অর্থাৎ তিনটি ডিসপ্লে পোর্ট পাবেন, একই ধারে তিনটি মনিটর একটি pc তে আপনি সংযোগ করতে পারবেন। এখন আরও একটি প্রশ্ন আসে যে ভাই বাজারে অনেক মাদারবোর্ড আমরা পাই যে মাদারবোর্ডে এই ডিসপ্লে পোর্ট, এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট পাই। কয়েকদিন আগে আমি একটি ইউনিকা মাদারবোর্ড নিয়ে একটি প্রবলেমে পড়েছিলাম যে ওখানে ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে এবং ডিসপ্লে পোর্ট আছে। এখন কাস্টমারের তো ধারণা যে এই তিনটা পোর্টে আমি তিনটা মনিটর লাগাবো, খুব ইজিলি চলবে। কিন্তু আমরা যখন ইউনিকাকে এটা কমপ্লেন করলাম, তারা আমাকে বললো ভাই যখন আপনি ভিজিএ লাগাবেন এইচডিএমআই ব্লক হয়ে যাবে, যখন এইচডিএমআই লাগাবেন তখন ডিসপ্লে পোর্ট ব্লক হয়ে যাবে এবং ভিজিএ ব্লক হয়ে যাবে, অর্থাৎ যে কোনো একটি পোর্ট আপনার কাজ করবে। এবং এই ধরনের মাদারবোর্ডে হয় কি যে আপনার বায়োসটি আপডেট আসে না, অবস্থায় বায়োসটি একদম লোড করে দেওয়া হয়, সে বায়োসটি আজীবন টেনে যেতে হয়। বাট এই ধরনের মাদারবোর্ডে আপনার রেগুলার বায়োসটি আপডেট হয় যতদিন পর্যন্ত ওই প্রতিষ্ঠান ওই মাদারবোর্ডটাকে একদম ক্লোজ করে না দিচ্ছে। ভিউয়ার্স, এই মাদারবোর্ডে কিন্তু আরও অনেক ফ্যাসিলিটি রয়েছে, যেমন জেন ফোর এনভিএমই এখানে আপনি লাগাতে পারবেন এবং লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো যেমন ডিডিআর সিক্স, ডিডিআর সেভেনের গ্রাফিক্স কার্ডও এই মাদারবোর্ডে লাগাতে পারবেন। ডিডিআর সেভেনের গ্রাফিক্স কার্ডগুলো অ্যারাউন্ড প্রাইস ষাট হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা, আর ডিডিআর সিক্সের গ্রাফিক্স কার্ডগুলো পনেরো ষোলো হাজার টাকা থেকে স্টার্ট হয়ে যায়। অর্থাৎ সব গ্রাফিক্স কার্ডই কিন্তু এই মাদারবোর্ডের সাথে সুইটেবল হয়ে যাবে। আর আপনি চাইলে ডিডিআর ফাইভ গ্রাফিক্স কার্ডও লাগাতে পারেন, বাট সেটা কিছুটা বটলনেক করবে। তিন বছরের ওয়ারেন্টি সহ প্রাইস তো আপনারা জেনেছেন। আর Ryzen seven সাতান্নশো জির সাথে আমরা এই মাদারবোর্ডটি চুজ করেছি।
এখানে দেখেন, আমরা যদি সাত হাজার বা সাত হাজার টাকার আশেপাশে কোনো মাদারবোর্ড চুজ করতাম, শুধুমাত্র আমাদের মাদারবোর্ড থেকে প্রায় আট হাজার থেকে নয় হাজার টাকা কমে যেত। বাট আমরা প্রাইস সেভিংয়ের দিকে না যেয়ে কোয়ালিটিফুল কম্পোনেন্টগুলো দিয়ে একটি টোটাল সিস্টেম বিল্ড আপ করার চেষ্টা করেছি, কারণ অনেকেই অফারের চেয়ে কোয়ালিটি প্রোডাক্টের দিকে বেশি নজর দেয়। ভিউয়ার্স, যারা আসলে কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্যাকেজটিতে প্রত্যেকটি প্রোডাক্টই high quality A plus category রাখা হয়েছে। সাধারণত অফারগুলোতে যেটি হয় যে দেখা যায় প্রসেসরটা এ প্লাস ক্যাটাগরি দেওয়া হয়, মাদারবোর্ডটা এ ক্যাটাগরি বা মাদারবোর্ডটা অনেক সময় সি ক্যাটাগরি দেওয়া হয়, র্যামটি একটু এ বি প্লাস ক্যাটাগরি দেওয়া হয়। অর্থাৎ দেখা যায় একটা মিক্স করে একটি প্যাকেজ আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়, যেখানে একটি অফার প্রাইস আসে। বাট আমরা আজকে চেষ্টা করেছি অফার প্রাইসের সাথে সাথে এ প্লাস ক্যাটাগরির প্রোডাক্টগুলো এই প্যাকেজে রাখতে। Ryzen seven সাতান্নশো জি প্রসেসর নিয়ে নতুনভাবে আর কিছু বলার নেই। এই প্রসেসরটি একটি আট কোর ষোলো থ্রেডের প্রসেসর এবং এই প্রসেসরটিতে কিন্তু দুই জিবি সম পরিমাণ গ্রাফিক্স ইন বিল্ট আছে, বলতে পারেন ইন্টিগ্রেটেড গ্রাফিক্স দুই জিবি মতো আপনি পাবেন। আর এখানে উনিশ এমবি উনিশ এমবি মতো ক্যাশ মেমোরি পাবেন, যাও কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজের জন্য খুবই ভালো হবে। আর এই প্রসেসর দিয়ে যদি গেমস খেলতে চান, Free Fire, PUBG, G T A five গেমসগুলো without graphics কার্ডে আপনি খেলতে পারবেন। এছাড়া ট্রিপল এ যে গেমসগুলো আছে সেগুলো খুব সুন্দর মতো এই প্রসেসরটি দিয়ে চালানো সম্ভব। ভিউয়ার্স, আমরা এই সিস্টেমে দুটি র্যাম রেখেছি, যা ভিডিওর প্রথমে বলেছি যে প্রত্যেকটি র্যামে কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকা করে ধরেছি। বাট মার্কেট অ্যানালাইসিস করলে বা মার্কেটে এই র্যামটি আপনি আটত্রিশশো টাকার নিচে পাওয়ার সম্ভাবনা একদমই নেই। বাট এই র্যামটি এখন টপ ক্যাটাগরিতে কেন আছে? এখানে হাই কোয়ালিটি আইসি ব্যবহার করা হয়েছে, এক্সএমপি প্রোফাইল ইনেবল করা আছে, অর্থাৎ অটোমেটিকলি বত্রিশশো মেগাহার্টজ পেয়ে যাবে। এবং এই র্যামটির আরও একটি বৈশিষ্ট্য আছে, যে প্রসেসর যে ফ্রিকোয়েন্সি সে প্রসেসরের সাথে সেভাবে কিন্তু এটি কাজ করে, অর্থাৎ খুব সহজেই এটা সিঙ্ক্রোনাইজ করা যায়। Viewers, product life time replacement warranty আছে। আমরা এইট জিবি করে ষোলো জিবি র্যাম রেখেছি, কারণ আমাদের উদ্দেশ্য ছিল সাতান্নশো জির সাথে আমরা ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করব। আমরা এই সিস্টেমে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমইতে সন্তুষ্ট ছিলাম, বাট এখানে যদি আপনি দুই হাজার তিনশো টাকা মতো বাড়াবেন তাহলে আপনি পাঁচশো বারো জিবি এনভিএমই পেয়ে যাবেন। আবার আরও বাড়াইলে ওয়ান টেরাবাইট এনভিএমই পাওয়ারও সুযোগ আছে। আপনার প্রয়োজন ভেদে আপনি স্টোরেজটিকে কাস্টমাইজ করে নিলেও নিতে পারেন, তবে আপনি ব্র্যান্ডের এনভিএমই রাখার চেষ্টা করবেন। ভিউয়ার্স, এই সিস্টেমে আমরা যে ক্যাসিংটি রেখেছি সেটা হলো নুবিয়া সিরিজের দারুণ একটি ক্যাসিং, এফ টু ফাইভ মডেলের একটি ক্যাসিং, যেখানে পাঁচ পাঁচটি আর জিবি ফ্যান দেওয়া আছে, যে ফ্যানগুলো আবার বাটনের মাধ্যমে কন্ট্রোল করা যায়। চমৎকার একটি ক্যাসিং কিন্তু আসলে আমরা ভ্যালুটপের কাছ থেকে পেয়েছি। দারুণ এই ক্যাসিংটির বর্তমান প্রাইস অ্যারাউন্ড পঁয়ত্রিশশো থেকে ছত্রিশশো টাকা। আর এটার জনপ্রিয়তা এতই বেশি যে মার্কেটে এটা সবসময় পাওয়া যায় না, তারা নিয়ে আসার সাথে সাথে প্রায় স্টক আউট হয়ে যায়। পাওয়ার সাপ্লাইও অনেক গুরুত্ব দিয়েছি। গেমডিয়াস ব্র্যান্ডের তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটা কিন্তু আপনি পুড়ে গেলে ওয়ারেন্টি পাবেন এবং এখানে হাই কোয়ালিটির একটি পাওয়ার কেবলও রাখা হয়েছে, আবার ওয়ারেন্টিও পাচ্ছেন তিন বছর। যারা মনে করতেছেন যে না দুই হাজার টাকার আশেপাশে ভালো একটি পাওয়ার সাপ্লাই ইউনিট দিয়ে আপনার সিস্টেমটি আপনি বিল্ড আপ করতে চান, তাদের জন্য গেমডিয়াসের তিনশো ওয়াট দারুণ একটি পাওয়ার সাপ্লাই। আর গেমডিয়াস কিন্তু একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ওইএম ব্র্যান্ড এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের মধ্যে মূলত পার্থক্য হলো ওইএম ব্র্যান্ডগুলোকে আপনি চাইলে মনের মতো করে কাস্টমাইজ করে প্রোডাক্টে নিয়ে আসতে পারেন, বাট ব্র্যান্ডের যেই প্রোডাক্টগুলো সেগুলো আসলে আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে প্রতিষ্ঠান আপনাকে দিবে না। সহজভাবে এক্সাম্পল দিলে আপনি গেমডিয়াসকে যদি বলেন যে আমাকে বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে একটি পাওয়ার সাপ্লাই বানায় দাও, তারা দিবে না। বাট আপনি যে কোনো ওইএম ব্র্যান্ডকে যদি বলেন যে না আমাকে এত ওয়াট তোমরা লিখে দাও, সাতশো ওয়াট লিখে দাও, নয়শো ওয়াট লিখে দাও, পনেরোশো টাকা বাজেটের মধ্যে এক হাজার টাকা বাজেটের মধ্যে তারা কিন্তু লিখে দিবে। এই হলো ওইএম ব্র্যান্ড আর একদম অ্যাকুরেট ব্র্যান্ডের মধ্যে পার্থক্য। ভিউয়ার্স, আমরা এই সিস্টেমে কিন্তু দারুণ একটি মনিটরও রেখেছি, যেখানে ভ্যালুটপ ব্র্যান্ডের X twenty two I F R hundred, এটি মূলত এ প্লাস ক্যাটাগরির প্যানেল ব্যবহার করা হয়েছে, আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জ আর তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা কিবোর্ড মাউস রেখেছি এবং সাথে হেডফোনটা রেখেও কিন্তু কম্বো সেটটি তৈরি করেছি, যেখানে pc পাওয়ার ব্র্যান্ডের keyboard, mouse, headphone, mouse pad আছে, প্রাইস অ্যারাউন্ড দুই হাজার চারশো পঞ্চাশ টাকা মতো। এবং এই হেডফোনটির যে আলাদা ফ্যাসিলিটি আছে সেটি হলো মিউট করে রাখা যায়, অর্থাৎ আপনি কথা বলতে চাচ্ছেন না বা আপনার কথা শুনবে অপোজিট পাশ থেকে, এটা আপনি অফ করে রাখতে চাচ্ছেন, অফ করে রাখতে পারবেন। সো এই টোটাল সেট আপটি আমরা করেছি ফিফটি নাইন থাউজেন্ড টাকায়। যাদের এই প্যাকেজটি পছন্দ হবে অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে নক করতে পারেন। আর মাল্টিপ্লাগটি সম্পূর্ণ ফ্রি থাকছে, একদমই টোটালি কিন্তু মাল্টিপ্লাগটি ফ্রি থাকছে। আর এই অফারটি থাকবে আগামী সাত দিনের জন্য, কারণ এখন প্রাইসগুলো খুবই উঠানামা করতেছে, উঠানামা না বলতে পারেন প্রাইস ডে বাই ডে বাড়তেছে। সো আপনারা চেষ্টা করবেন সাত দিনের মধ্যে এই অফারটি লুফে নিতে, তাহলে মাল্টিপ্লাগও পাবেন, অফারও পাবেন। আর সাত দিন পরে দেখা যাচ্ছে র্যামের প্রাইস যদি চার হাজার পাঁচশো হয়ে যায়, দুইটা র্যামে দুই হাজার টাকা বেড়ে যাবে। আমাদের ঠিকানা New Elephant Road, Subhash Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার, সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot sell tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।